হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকে 6 দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকে প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে কটি প্রধান ভাগে ভাগ করা যায় ও কী কী? এর উত্তর লিখবে, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে সাধারণত তিনটি প্রধান ভাগে ভাগ করা যায়, যথা 1. উত্তরে পার্বত্য অঞ্চল, 2. পশ্চিমের উচ্চভূমি অঞ্চল, 3. মালভূমি অঞ্চল এবং 4. গঙ্গার বদ্বীপ সহ সমভূমি অঞ্চল। 2 নম্বর প্রশ্ন দেখো, সাল ও দিয়ারা বলতে কী বোঝো? এর উত্তরে সাল বলতে সাধারণত নিম্নভূমি ও বন্যাপ্রবণ এলাকাকে বোঝায়, যা নদীর দ্বারা সৃষ্ট পলিমাটির অপেক্ষাকৃত নিচু অংশ এবং এতে জলা ও বিল দেখা যায়। অন্যদিকে দিয়ারা হলো একটি উর্বর ভূমিভাগ যা নদীর বদ্বীপ বা পলি জমে তৈরি হয় এবং এটি সাধারণত তাল অঞ্চলের তুলনায় উচ্চতর ও বেশি উর্বর হয়, যেমন মালদহ জেলার কালিন্দী নদীর দক্ষিণের অংশ। 3 নম্বর প্রশ্ন দেখো, উৎপত্তি ও ভূমির গঠন অনুসারে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলকে কয় ভাগে ভাগ করা হয় ও কী কী? এর উত্তর লিখবে, উৎপত্তি ও ভূমির গঠন অনুসারে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলকে তিন ভাগে ভাগ করা হয়, যথা 1. মুমূর্ষু বদ্বীপ, 2. পরিণত বদ্বীপ ও 3. সক্রিয় বদ্বীপ। পরে 4 নম্বর প্রশ্ন দেখো, বাদা ও আবাদ বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, সুন্দরবনের জমিকে স্থানীয়ভাবে দুভাগে ভাগ করা যায়, যেমন ক বাদা এবং খ আবাদ। সুন্দরবনের কর্দমাক্ত নিচুতলা জমি এবং বনভূমি বাদা নামে পরিচিত, আর সুন্দরবনের যে অঞ্চলে চাষাবাদ করা হয় তাকে আবাদ বলে। বর্তমানে ক্যানিং, কাকদ্বীপ, সাগর এবং হাসনাবাদ অঞ্চলের বেশিরভাগ জমি আবাদে পরিণত হয়েছে। পরে 5 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের তিনটি প্রবাহিনী নদীর নাম করো। এর উত্তর লিখবে, বাঁশলই, ব্রাহ্মণী, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, দ্বারকেশ্বর, রূপনারায়ণ ইত্যাদি। যে কোনো তিনটে লিখে দেবে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত তিনটি নদীর নাম লেখো। এর উত্তর লিখবে, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের মধ্যে প্রবাহিত তিনটি নদীর নাম তিস্তা, জলঢাকা, মহানন্দা, রায়ডাক। এর পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরের সমভূমি অঞ্চলের তিনটি নদীর নাম লেখো।
এর উত্তর লিখবে তিস্তা, তোরসা, জহরাকা, রায়ডাক, করতোয়া, কালজানি, সংকোশ, করলা ইত্যাদি। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের উপকূলের সমভূমি অঞ্চলের তিনটি নদীর নাম লেখো। এর উত্তর লিখবে রূপনারায়ণ, হলদি, কেলেঘাই। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে জোয়ারের জলে পুষ্ট তিনটি নদীর নাম করো। এর উত্তর লিখবে গোসাবা, মাতলা, পিয়ালি, বিদ্যাধরী, কালিন্দী। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে কোন ঋতুতে পশ্চিমী ঝঞ্ঝা এবং কোন ঋতুতে ক্রান্তীয় ঘূর্ণিঝড় আবির্ভাব ঘটে? এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গে শীতকালে পশ্চিমী ঝঞ্ঝা এবং গ্রীষ্মকালে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের আবির্ভাব ঘটে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মৃত্তিকা বর্ণনা দাও। এর উত্তর লিখবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলার লোহিত ও ল্যাটেরাইট মৃত্তিকা আছে। লাটিন শব্দ ল্যাটার কথার অর্থ ইট। এই মৃত্তিকার উপরিভাগ ইটের মতো শক্ত এবং লাল, তাই একে ল্যাটেরাইট মৃত্তিকা বলে। এই মৃত্তিকাতে নুড়ি, কাঁকড় ও বালির ভাগ বেশি, তাই এর জল ধারণ ক্ষমতা কম। তাছাড়া এতে লোহার ভাগ বেশি, তাই এর রং লাল। এই মৃত্তিকাতে নাইট্রোজেন, পটাশ এবং জৈব পদার্থ কম। জলসেচের মাধ্যমে ধান, আখ ও সর্ষে এই মৃত্তিকায় চাষ করা হয়। 12 নম্বর প্রশ্ন দেখো, ধান ক প্রকার ও কী কী? এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গের ঋতুর তারতম্য অনুসারে তিন ধরনের ধান উৎপন্ন হয়, যথা 1 আউশ, 2 আমন, 3 বোরো। পরের প্রশ্ন দেখো, পাট শিল্পের গুরুত্ব কী? এর উত্তর লিখবে এটি একটি কৃষিভিত্তিক বৃহদায়তন সুপ্রাচীন বয়ন শিল্প। পাট শিল্পের গুরুত্ব বহুমুখী। 1. এই শিল্পে কাঁচা পাট থেকে সুতলির দড়ি, চট, থলে, ত্রিপল তৈরি হয়, যা শিল্প ও কৃষিজাত খাদ্যদ্রব্যের মোড়ক হিসাবে ব্যবহৃত হয়। 2 নম্বর লিখবে পাটকলে কাঁচা পাট ও কৃত্রিম তন্তু মিশিয়ে নানা বৈচিত্র্যময় সামগ্রী তৈরি হয়, যা কার্পেট, লিনোলিয়াম, গৃহসজ্জার সামগ্রী, ত্রিপল, কানভাস ইত্যাদি। 3 নম্বর লিখবে পাট শিল্প প্রসারের ফলে তার সহযোগী রাসায়নিক রং, কৃত্রিম তন্তু, মোম ইত্যাদি শিল্পের বিকাশ ঘটে। পরে 14 নম্বর প্রশ্ন দেখো, সিঙ্গালীলা শৈলশিরা সম্পর্কে যা জানো লেখো। এর উত্তর লিখবে সিঙ্গালীলা শৈলশিরা নেপাল ও দার্জিলিং সীমান্তে অবস্থিত হয়ে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে। সিঙ্গালীলার কয়েকটি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ হল সান্দাকফু, টাংলু, ফালুট, সাবগ্রাম প্রভৃতি। সান্দাকফু এই শৈলশিরা ও পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।